इस बार मैं पहले से बोल रहा हूँ, इस बार ये नहीं जीतेगी।
हाँ।
चाहे तुम अब उनको विराट कोहली को सबको बोल दो कि अपने जेडी का जोर लगा के आज जीत के दिखा दो तुम, अब जाओ।
हाँ।
मैंने मना कर दिया, नहीं जीतेगी तो नहीं जीतेगी। अब भगवान बड़े हो गए, तुम बड़े हो, अब देखा जाएगा।
अच्छा।
IIT বাবা, শালা আইআইটির নলেজ কাজে লাগা। আইআইটি তোকে বানিয়েছে সরকারের টাকায়, রাজ্যের টাকায়, স্যার পাবলিকের ট্যাক্স মানি দিয়ে তোর আইআইটি চলেছে। সেখান থেকে তুই যদি কিছু শিখে থাকিস তো সেটা বিলো। বিজেপির পোচ্চাটা সালা কুম্ভ মেলায় হঠাৎ করে অভয় বাবা ছ্যাবলামো হচ্ছে। আইআইটি এডুকেশন সিস্টেম ফাটাফাটি, এবার গোটা ভারতের কটা লোক সেখানে চান্স পায়? আইআইটি বাবা বলে লাফাতে শুরু করলো। আরে বোকাচোদা, তুই জানিস না আইআইটি কি? কিসে ঢেকে গেছিস তুই? কোন পতাকায় ঢেকে গেছিস? কোন ধর্মে ঢেকে গেছিস? কোন নাশকতায় ঢেকে গেছিস? তোকে আইআইটি হতে হবে না। আইআইটি অভয় বাবা, সে শালা এসে মুসলিম বিদ্রোহ করছে, মুসলিম রিলিজিয়নটা নাকি খারাপ। আরে বোকাচোদা, তুই তো বালের বাবা, তুই কোনো বাবাই না, তুই কোনো সেন্টই না বোকাচোদা। একটা খুব গ্ল্যামারাস ইনস্টিটিউশন, সবাই চান্স পায় না, এটুকু শিখেছিস না? আর কি জানিস তুই? যে সেখানকার একটা পাস আউট না কি বাল, তাকে ধরে তুই লাফাচ্ছিস। হতাশচোদা মাল সব, হতাশচোদা অ্যাগ্রেসিভ পিপল।